বন্ধ হচ্ছে না। বন্ধুরা দেখুন, বেঙ্গালুরুর বৃষ্টির কি অবস্থা। আর এই যে দেখুন, এই মেয়েটা বৃষ্টির মধ্যে বয়ফ্রেন্ডের সাথে কি করতেছে দেখুন। এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, গাড়িগুলো চলাচল করতেছে। আর আমি 1 ঘন্টা ধরে বৃষ্টির জন্য বসে আছি, যে কখন যে থামবে আর কখন আমি যাব। ঠিক আছে, রোডের অবস্থা বিলকুল ভালো না। এই যে দেখুন, এই দিকটা দেখুন, এই পাশে অ্যাম্বুলেন্স, এটা হসপিটাল। আর এখন মোটামুটি হয়ে গেল রাত্রে 11টা, 20 মিনিট বাকি 11টা। আর আমি এখনো, আমার রুম হচ্ছে অনেক দূরে, কখন যে রুমে যাব ভাই। আমাদের প্রবাসীর জীবন, সেটা কিন্তু একমাত্র প্রবাসীরাই বুঝে। যারা বিদেশে থাকে তাদের কষ্ট তারাই বুঝে। এই যে দেখো, রাতে কাজ করে রুমে যাওয়ার পথে বৃষ্টি শুরু হয়ে গেল। 1 ঘন্টা ধরে বসে আছি, কিন্তু বৃষ্টি কম হচ্ছে না। আবার যাব কি করে? এই যে দেখো, এই আঙ্কল অনেকক্ষণ ধরে অপেক্ষা করে, বৃষ্টি যেহেতু বন্ধ হচ্ছে না, উনি চলে যাচ্ছে। আর আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দেই, যে দেখার সুযোগ করে দেই যে বেঙ্গালুরুতে কীরকম বৃষ্টি হয়। হ্যাঁ, এটা সব কিছুই হচ্ছে আল্লাহর রহমত, বুঝেছেন? বৃষ্টিও আল্লাহর রহমত। আর এই মেয়েটাকে দেখো, কি কি খাচ্ছে বৃষ্টির মধ্যে। ঠিক আছে বন্ধুরা, ছোট্ট একটা লাইভ আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ সবাইকে বলছি যে অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যত বেশি সম্ভব। আপনারা আমাকে সাবস্ক্রাইব কিন্তু করছেন না ভাই, সাবস্ক্রাইব করলে কিছু এসে যায় না ভাই, ঠিক আছে? টাকাও লাগবে না, পয়সাও লাগবে না। এই যে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমাদেরকে একটু সাহায্য করলে কি হয় ভাই? কিছুই তো হবে না, না টাকা লাগবে না পয়সা লাগবে। একটু আগ বাড়িয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন বন্ধুরা। ঠিক আছে, আজকের জন্য এখানেই সমাপ্ত।